কারখানা করতে চান, কারখানা পজিশন কিংবা গরুর ফার্ম পজিশন করতে চান, এটার জন্য বেস্ট।
গরু ফার্ম, গরু
একদম রুট নিয়ে আপনি সরাসরি গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন এবং গাড়ি নিয়ে ঢুকতে পারবেন। এই যে জায়গাটা একদম
তার সামনে খালো আছে সরকারি জায়গার দক্ষিণ সাইড, জায়গার দক্ষিণ সাইড সরকারি
সেরকম একটি জায়গা, একদম সরকারি একটি খাল আছে জায়গার দক্ষিণ দিকে, জায়গার শেষ মাথা দিয়া সরকারি খাল আছে।
দক্ষিণ সাইড
অপরূপ সুন্দর এই জমিটি একদম দক্ষিণ সাইড পড়ছে। এই যে রাস্তা, এই যে গাড়ি ঢুকায় রাখছে, তা আমরা একটু ভিতরে ঢুকবো।
এই গাড়ি ঢুকে আছে,
এই যে সীমানা যদি দেখাই আপনাদেরকে, সীমানা দেখাই দিই। এখান থেকে সীমানা,
বড় একটা পাটি ফ্যাক্টরি আছে,
এখান থেকে সীমানা, এই যে লগে একটা প্লাস্টিকের ফ্যাক্টরি আছে, হ্যাঁ পাটের ফ্যাক্টরি, এই যে একটা পাটি ফ্যাক্টরি আছে, এই যে একটা ফ্যাক্টরি আছে লগে জায়গার সাথে।
পাটি পাটি পাটি
আর এই যে হচ্ছে জায়গার, এই যে হচ্ছে সীমানা দেওয়া, একদম 255 53-55 শতাংশ আর কি।
53।
এই যে হচ্ছে ফ্যাক্টরি একটা।